নারী অধিকার হুমকির মুখে।
এমন কোনো বিশ্বস্ত পুরুষ খুঁজে পাওয়া দুষ্কর যে তার খেয়াল রাখবে। এসব কিছু পশ্চিমা বিশ্ব আফগান নারীদের শুধুমাত্র তাদের অধিকারের ব্যাপারেই সচেতন করেনি। আমি বলছি, আমি যদি একজন নারী হতাম, আমি হতে চাই না। যে মহিলারা হিজাব পরে না, প্রথমে তাদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করা উচিত।
মুসলিম সংখ্যাগরিষ্ঠতা ক্রমশ মজবুত হয়ে উঠছে। তো ইউকেতে ইসলাম ধর্ম গ্রহণের হার পুরুষের তুলনায় নারীদের মধ্যে প্রায় দ্বিগুণ, আর আমেরিকা এটা প্রায় 4 গুণে গিয়ে ঠেকেছে। ইসলাম বলেছে নারীকে হিজাব পরতে হবে, এটা কি এক ধরনের জুলুম নয়? যেসব নারী ইসলাম গ্রহণ করেছেন এবং হিজাবে অভ্যস্ত হয়ে উঠেছেন, তারা প্রায়ই বলে থাকেন যে জীবনে এর আগে আর কখনো তারা এতটা সম্মানিত বোধ করেননি, এমন এক মর্যাদার স্বাদ পেয়েছেন যা আগে কখনো অনুভব করেননি। 1400 বছর আগে আমার দাবি রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নেতাদের মধ্যে যিনি সর্বপ্রথম দৃঢ়কণ্ঠে বলেছেন নারীরা অধিকারের দাবিদার। আমার অন্য কোনো পুরুষ বিশ্ব নেতার কথাই এই মুহূর্তে মনে পড়ছে না যিনি এরকম বক্তব্য রেখেছেন।
আসসালামু আলাইকুম শায়েখা ফাতেমা বারকাতুল্লাহ, আজ আপনাকে পেয়ে আমরা ভীষণ গর্বিত। যে বিষয়টি দিয়ে শুরু করতে চাই তা হলো শায়েখা ফাতেমা বারকাতুল্লাহ কে? আপনি নিজের সম্পর্কে যদি কিছু বলতেন এবং আপনি যে কাজগুলো করছেন সেগুলো নিয়েও।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম ফাতিমা বারকাতুল্লাহ। আমি একজন ব্রিটিশ ইসলামী চিন্তাবিদ এবং লেখক। আমার বাবা মা জাতিগতভাবে ভারতীয় এবং আমার বাবাও একজন ইসলামী চিন্তাবিদ। আর আমি দুটো আলিম ডিগ্রি অর্জন করেছিলাম। প্রথমে আমি পড়াশোনা করেছি ইজিপ্টে। আরবি এবং ইসলামী স্টাডিজের উপর আমি মিশরে পড়াশোনা করি, সেখানে একটা সেন্টারে এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ে। আর তারপর আমি এখানে ইউকেতে একটা ইসলামিক সেমিনারিতে আমার পড়াশোনা শেষ করি। আমি আমার মাস্টার্স ডিগ্রিও অর্জন করেছি। কয়েক বছর আগে আমি একটা বই লিখেছি যার নাম খাদিজা, ইসলামস ফার্স্ট লেডি।
একটু ইতিহাস ঘেঁটে দেখলে আপনি যদি বাকি পৃথিবীতে নারীর মর্যাদার সাথে ইসলামে নারীর মর্যাদার তুলনা করেন, এ দুটোর মধ্যে কি পার্থক্য আপনার চোখে পড়ে?
সো পশ্চিমা বিশ্বে নারীরা যে সকল অধিকার পেয়ে থাকেন, অথবা সব জায়গাতেই নারীরা আজকাল যে সকল অধিকার ভোগ করেন, খুব সাম্প্রতিকই তারা সেগুলো পেয়েছেন, বিশেষ করে ইউরোপ এবং আমেরিকায়। একটু লক্ষ্য করলে দেখবেন ফেমিনিস্টরা যে সকল অধিকারের জন্য লড়ছেন, বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলো ছিল মৌলিক অধিকার। তো একজন ব্রিটিশ নারী যদি উদাহরণ দিই, আইনত তার কোনো অধিকার ছিল না, তার কোনো আইনি অস্তিত্ব ছিল না, তার পরিচয় একজন স্বতন্ত্র মানুষ হিসেবে, তার অস্তিত্ব পুরোপুরি তার স্বামীর উপর নির্ভর করত। আদালতে আর্জি পেশ করারও তার কোনো উপায় ছিল না, তিনি আদালতে যেতেই পারতেন না, কারণ আইনের চোখে এক প্রকার তার কোনো অস্তিত্বই ছিল না, রাইট? যেমন ধরা যাক ব্রিটিশ নারীদের সম্পত্তির উপর কোনো অধিকার ছিল না। ঠিক এই কারণেই আমরা বিভিন্ন বইপত্রে পড়ি, বুঝলেন, জেইন অস্টিনের উপন্যাসগুলোতে আপনি দেখবেন নারীদের পুরুষেরা চাইতেন এমন এক নারীকে বিয়ে করতে যিনি কিনা বিশাল সম্পত্তির উত্তরাধিকারী, কারণ ওই নারীকে বিয়ে করলে যে সমস্ত সম্পত্তি তিনি উত্তরাধিকার সূত্রে পেতেন তার সমস্তটাই তার স্বামী পাবে, রাইট? যেহেতু নারীদের সম্পত্তির উপর কোনো রকম অধিকার ছিল না। এসব কথা শুনে আমরা মুসলিমরা অবাক হই, বুঝলেন, যেহেতু আমরা শুনে শুনে অভ্যস্ত যে আমরা অনেক পেছনে পড়ে আছি এবং পশ্চিমা নারীরা আমাদের চাইতে অনেক এগিয়ে, কিন্তু প্রকৃতপক্ষে এমনকি ক্যামব্রিজ ইউনিভার্সিটি, অক্সফোর্ড ইউনিভার্সিটি এই কেবল 100 বছর বা তার কিছু আগে নারীদের ভর্তির সুযোগ করে দিয়েছে, এবং এমনকি তখনও তারা নারীদের ডিগ্রি অর্জন করতে দেয়নি। তারা তখন কেবল এসে লেকচারগুলো শোনার সুযোগ পেত এবং পরে ধীরে ধীরে তারা নারীদের ডিগ্রির সম্মান অর্জনের সুযোগ দিতে শুরু করল। আমাদের মুসলিমদের ইতিহাস ঠিক তার উল্টো। আমাদের ইতিহাস একেবারে 1400 বছর আগে, আমার মতে রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর শান্তি বর্ষিত হোক, ছিলেন বিশ্ব নেতাদের মধ্যে প্রথম যিনি দৃঢ় অবস্থান নিয়েছিলেন এবং তার বক্তব্যে বলেছেন নারীরাও অধিকারের দাবিদার। আমার জানা মতে এমন আর কোনো পুরুষ বিশ্ব নেতা নেই যিনি এমনটা বলেছেন। তিনি বলেছেন তোমাদের উপর নারীদের হক রয়েছে এবং নারীর সাথে কেমন আচরণ করছো সে ব্যাপারে আল্লাহ তোমাদের কাছে জবাব চাইবেন, বুঝলেন? আল্লাহকে ভয় করো, নারীর প্রতি আচরণ নিয়ে আল্লাহকে ভয় করো। ভীষণ শক্তিশালী বক্তব্য এটা। এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর শান্তি বর্ষিত হোক। এবং ইসলাম নারীকে সম্পত্তির অধিকার দিয়েছে, একেবারে শুরু থেকেই তার নিজের সম্পদ অর্জনের অধিকার। যদি সে সম্পদ অর্জন করে থাকে সে সম্পদের উপর তার নিজের অধিকার, এবং যাতে আর কেউই তার কাছ থেকে সেটা কেড়ে না নিতে পারে তা নিশ্চিত করেছে। জ্ঞানার্জনের অধিকার, মানে এমনকি মুসলিমদের জন্য এখানে কোনো প্রশ্নই থাকে না, বুঝলেন? কারণ আমরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেয়েছি, যিনি ছিলেন রাসূলের সহধর্মিণী। তিনি ছিলেন একজন অন্যতম প্রধান তাফসীরকারী বা যারা কুরআনের ব্যাখ্যা দিয়ে থাকেন, আর তার অনেক ছাত্রী ছিল অনেক। আমাদের ইতিহাসে প্রচুর বিদুষী নারী রয়েছেন এবং সবসময় নারী পুরুষ উভয়কে জ্ঞানার্জনে উৎসাহিত করা হয়েছে। তো এটা আমাদের জন্য কখনো কোনো সমস্যাই ছিল না। আইনি অধিকারের দাবি মুসলিমদের জন্য কখনোই কোনো সমস্যা হয়ে দাঁড়ায়নি, কারণ মুসলিম নারীদের সবসময় আদালতে যাওয়ার অধিকার ছিল। তারা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, তাকে একজন কাজী বিচারক মেনে নিয়ে তাদের অধিকারের দাবি দাওয়া পেশ করতেন, বুঝলেন? এক নারী তার কাছে এসে বললেন যে তার বাবা তাকে জোরপূর্বক ইচ্ছার বিরুদ্ধে কারোর সাথে বিয়ে দিয়েছেন। রাসূল তাকে বললেন, এই বিয়ে আমরা খারিজ করে দিতে পারি, তাই না? নারীদের সেই অধিকার ছিল যে তারা যদি কোনো সমস্যায় পড়ত তাহলে আদালতে এসে তাদের বিবাহ খারিজের আবেদন করতে পারত, যেখানে পশ্চিমা বিশ্বে এমনকি তালাকের অনুমতি ছিল না, বুঝলেন? এমনকি খুব সম্প্রতি নারীদের তালাকের অধিকার দেওয়া হয়েছে, তাই না? এই ধরনের সমস্যা আমরা কখনোই পড়িনি। তো যা আমি এখানে বিশেষভাবে তুলে ধরতে চাইছি তা হলো, পশ্চিমা বিশ্বে ফেমিনিস্টরা যে সকল সমস্যার বিরুদ্ধে লড়ছিল সেগুলো মূলত পশ্চিমা বিশ্বেরই সমস্যা ছিল, মুসলিম সমাজে সেগুলোর অস্তিত্ব ছিল না কোনো। আমাদের অধিকারগুলো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে, তার মানে এই নয় যে কোনো রকম সমস্যার অস্তিত্বই নেই। অবশ্যই আপনি জানেন বিভিন্ন সমাজে জুলুমের অনেক ঘটনা ঘটে থাকে এবং অবশ্যই সেই জুলুমের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। এক্ষেত্রে আমার মত হচ্ছে ইসলাম আমাদের নারী হিসেবে অধিকারগুলো দাবি করার জন্য সেই প্রয়োজনীয় কাঠামোটা দিয়েছে। তো একজন ব্রিটিশ অনুসন্ধানী এবং লেখক ইতিহাসবিদ রয়েছেন লেডি এলিজাবেথ ক্রেভেন, এবং তিনি একটি বই লিখেছেন A Journey Through the Crimea to Constantinople. তিনি তুর্কিতে এসেছিলেন এবং সেটা ছিল অষ্টাদশ শতকের দিকে। শুধু একটু শুনুন, তিনি তার বর্ণনায় মুসলিম নারীদের যেমন দেখেছেন তা নিয়ে কি বলেছেন। তিনি বলেছেন, নারী হিসেবে, এবং এটা অবশ্যই অটোম্যান নারীদের ব্যাপারে, নারী হিসেবে পুরুষদের চেয়ে বেশি না হলেও সমপরিমাণে তাদের রাজপথে দেখা যেত, যার যার দৈনন্দিন কাজে বেরিয়ে পড়েছেন। আমি মনে করি অন্য কোনো দেশে নারীদের এতখানি স্বাধীনতা ভোগ করতে আমি কখনো দেখিনি, এবং কোনো প্রকার কলঙ্ক ছাড়াই যেটা আমি তুর্কিতে দেখেছি। তুর্কিরা আমাদের নারী জাতির প্রতি তাদের আচরণের দিক দিয়ে বাকি সব জাতির জন্য আদর্শ হয়ে উঠেছে। এবং আমি আবারও বলছি জনাব, আমার মতে অন্য কোনো জাতির নারী এতটা স্বাধীনতা, এতটা দুশ্চিন্তামুক্ত নয় যেমনটা তুর্কিতে। এবং আমি মনে করি তারা তাদের জীবন আচরণে পৃথিবীর বুকে সবচেয়ে সুখী প্রাণী হয়ে উঠেছে। তো তিনি বলেছিলেন অটোমান তুর্কিতে নারীদের অবস্থার কথা, তিনি এতখানি ক্ষমতাশীল নারী জাতি আর কোথাও দেখেননি, বুঝলেন, যেমনটা অটোমান তুর্কিতে দেখেছিলেন। এবং অবশ্যই তিনি ব্রিটিশ সমাজ দেখেছেন। এবং তার কথাগুলো আমার মতে মেরি উইলস্টন ক্রাফট তার A Vindication to the Rights of Women বইটি লেখা 3 বছর আগে, যেটাকে তিনি নারীবাদী আন্দোলনের একটি প্রভাবক হিসেবে দেখেছেন। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এমনকি তারও আগে নারীরা প্রশংসা করেছিলেন যে মুসলিম নারীদের, মুসলিম সমাজগুলোতে যে নারীরা রয়েছেন তাদের স্বাধীনতা ছিল, তাদের অধিকার ছিল।
ইসলাম বলে যে নারীকে হিজাব করতে হবে, এটা কি এক ধরনের জুলুম নয়? এবং যারা ভাবেন যে হিজাব মানে স্বাধীনতার বিসর্জন দেওয়া, তাদের আপনি কি বলবেন?
আমি মনে করি হিজাব মুসলিম নারীদের ঘরের বাইরে যে পোশাক পরিচ্ছদ, সেটা মূলত আল্লাহ তাআলার নির্দেশ। যে কারণে এটা মুসলিম নারীরা মেনে চলেন তা হলো আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস। আল্লাহ তাআলা যিনি সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে আমাদের নিজেদের চাইতেও ভালো করে চেনেন, যিনি সর্বজ্ঞানী, যিনি আমাদের জন্য চিন্তা করেন এবং ভালোবাসেন, তিনি আমাদের জনসম্মুখে বিশেষভাবে পোশাক পরিধানের নির্দেশ দিয়েছেন। এবং তাতে কেবল ঢিলেঢালা পোশাকের কথা বলা হয়েছে, এমন পোশাক যা মুখমণ্ডল এবং হাত ছাড়া বাকি সতর্কে ঢেকে রাখে। এবং বুঝলেন, আমাদের আচার আচরণে মর্যাদা রক্ষার কথা বলা হয়েছে একদম। এবং অবশ্যই এটা একইভাবে পুরুষের জন্য প্রযোজ্য, কেবল সামান্য কিছু ফারাক রয়েছে, এটা জুলুমের কিছুই নেই। সত্যি বলতে যে সকল নারী ইসলাম কবুল করেছেন এবং হিজাবে অভ্যস্ত হয়ে উঠেছেন, তারা প্রায়ই বলেন যে জীবনে প্রথমবারের মতো তারা আলাদাভাবে এক সম্মান পেয়েছেন, এক আলাদা মর্যাদা পেয়েছেন যে আগে কখনো পাননি। এতে করে যা হয় সেটা হলো এটা পুরুষকে বাধ্য করে আপনি যার সাথে কথা বলছেন বা কাজ করছেন সে যাতে আপনি যা বলছেন এবং আপনি যেভাবে চিন্তা করছেন তা গুরুত্ব সহকারে নেয়, এবং এতে জনসম্মুখে পারস্পরিক আকর্ষণের ব্যাপারটা একেবারেই থাকে না। আমি জানি যে পশ্চিমা বিশ্বে, বুঝলেন, অথবা বেশ কিছু সমাজে মানুষ ভাবে আমরা এখানে কিছুটা বাড়াবাড়ি করে ফেলেছি, বুঝলেন তো, আমরা এই যে জনসম্মুখে শারীরিক আকর্ষণের ব্যাপার নিয়ে একটু বাড়াবাড়ি করছি, কিন্তু সত্যি বলতে আপনি যদি পরিসংখ্যান দেখেন আপনি দেখবেন কাজের সূত্রে কর্মক্ষেত্রে বাধাহীন মেলামেশার সুযোগ থাকায়, এবং নারীরা অবশ্যই যেমনটা আপনি জানেন নারীরা কর্মক্ষেত্রে পর্দা মেনে যায় না, কিন্তু প্রায় ক্ষেত্রেই তাদের হিল পরতে হয়, তাদেরকে মেকআপ ব্যবহার করতে হয়। সত্যি বলতে পোশাক আশাকের ক্ষেত্রে নারীদের উপর পুরুষের তুলনায় একটু বেশি চাপ থাকে।
এই ধরনের মেলামেশা যেখানে কোনো বাধা নেই, একে অন্যের চোখে আকর্ষণীয় হয়ে ওঠার যে প্রবণতা, এইসব কারণে অনেক অনেক পরকীয়ার ঘটনা ঘটছে। এতে করে পরিবারগুলো ভেঙে পড়ছে। তাই এইসব সামাল দিতে, সব ধরনের ক্ষতি থেকে সবাইকে রক্ষা করতে একটা উপায়, অনেকগুলোর মধ্যে কেবল একটা উপায় হলো জনসম্মুখে পোশাক পরিচ্ছদের ব্যাপারে আমাদের পরিষ্কার একটা দিক নির্দেশনা আছে। বেশ কিছু মনস্তত্ত্ববিদ যখন তারা বিশ্লেষণ করে দেখলেন যে নারীরা কর্মক্ষেত্রে কীরকম পোশাক পরছে, এই যে মেকআপের মতো জিনিস বা হিলের মতো জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু একটা যৌন আকর্ষণ সৃষ্টি করে বা এগুলোকে এমনভাবেই আমরা দেখি। এখন মুসলিম নারী হিসেবে এমনটা নয় যে আমরা এই ধরনের জিনিসগুলো উপভোগ করি না, কিন্তু আমরা সেগুলোকে সঠিক জায়গায় ব্যবহার করি, একেবারে সঠিক সময়। এখনকার সময় মেয়েরা অনেক ধরনের মানসিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, আপনি জানেন, কারণ তারা ইনস্টাগ্রাম ব্যবহার করছে, তারা এমন সব সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছে যেখানে নারীরা সারাক্ষণই একটা চাপে থাকে যে তাদেরকে যেন এমন দেখায় অমন দেখায়, তারা সারাক্ষণ নিজেদের প্রদর্শন করতে ব্যস্ত। আর বুঝলেন, তারা ফিল্টার ব্যবহার করছে, সব ধরনের কৌশল অবলম্বন করছে যাতে তাদের একটু অন্যরকম দেখতে লাগে। এসব কারণে মেয়েদের এবং নারীদের মধ্যে মানসিক সমস্যা দেখা দিচ্ছে এবং এটা পুরুষদেরও ক্ষতি করছে। মূলত কি ঘটছে আসলে, পুরুষরা যেহেতু এখানে দৃষ্টি অবনত রাখার কোনো চর্চা নেই এবং নারীদেরকে উৎসাহ দেওয়া হয় যাতে তারা নিজেদের প্রদর্শন করে বেড়ায়, পুরুষেরাও নারীদের এই উন্মুক্ত প্রদর্শনীতে আসক্ত হয়ে পড়েছে। আর তাই যখন বিয়ের সময় আসে, যখন জীবনে থিতু হওয়ার সময় আসে, নারীকে নিয়ে তার মনে তখন অবাস্তব সব চাহিদা থাকে। তাই আমি মনে করি এইভাবে ব্যাপক একটা ক্ষতি হচ্ছে আমাদের, এভাবেই আমাদের সমাজে বেহায়াপনা ছড়িয়ে পড়ছে, আর ইসলাম এই সব কিছুর অবসান ঘটাতে চায়।
মনে করুন একজন অমুসলিম নারী এখন আপনাকে দেখছেন, তিনি বুঝতে পারছেন ইসলাম কতটা যৌক্তিক এবং তিনি মুসলিম হতে চান, কিন্তু হিজাব পরাটা তার পক্ষে একটু কষ্টকর। তার উদ্দেশ্যে আপনি কি বলবেন? towardseternity র প্রয়োজন আপনার সহযোগিতা। আমরা একটি অলাভজনক প্রতিষ্ঠান যার প্রচেষ্টাই হচ্ছে ইসলামকে প্রচার করা সারা বিশ্বের প্রায় 10টি ভাষার মাধ্যমে। আন্তরিক সমর্থন এবং সহযোগিতার মাধ্যমে আপনি অন্যদের সাহায্য করতে পারেন ইসলামের পথে আনতে, হারাম ছেড়ে দিতে, ইবাদত শুরু করতে, পর্দা করতে, কোরআন পড়া শিখতে এবং আরও অনেক কিছু। প্রতিদিন মাত্র $1 দান করে আপনিও হতে পারেন এই মহৎ পরিকল্পনার সম্মানিত অংশীদার। ইনশাআল্লাহ। towardseternity তে দান করুন। মনে করুন একজন অমুসলিম নারী এখন আপনাকে দেখছেন, তিনি বুঝতে পারছেন ইসলাম কতটা যৌক্তিক এবং তিনি মুসলিম হতে চান, কিন্তু হিজাব পরাটা তার পক্ষে একটু কষ্টকর। তার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, তো সত্যি বলতে এরকম একজন নারীর সাথে আমার কথা হয় মিশরে, এমন এক নারীর সাথে আমার দেখা হয়, তিনি ছিলেন একজন ব্রিটিশ নারী। ইসলামে তার প্রচণ্ড আগ্রহ ছিল, তিনি মুসলিম হতে চাইছিলেন। কিন্তু তো আমি প্রশ্ন করলাম, আপনি কেন এগোচ্ছেন না? শাহাদাত গ্রহণে আপনি কি কোনো রকম বাধা অনুভব করছেন? তো তিনি বলেন, বেশ, আমার মনে হয় না আমার পক্ষে হিজাব পরা সম্ভব হবে, আমি এর জন্য একেবারেই প্রস্তুত না, কিছু কিছু নিয়ম নীতির জন্য আমি প্রস্তুত না আসলে। সো আমি তাকে উত্তর দিলাম, দেখুন, আপনার শাহাদাত গ্রহণ, ইসলামের পথে আসা, এটা কেবল একটা বন্ধ দরজা খুলে যাওয়া মাত্র। একটা বাড়িতে ঢুকতে হলে আপনাকে আগে দরজা পার করতে হবে, তাই না? মনে করুন আপনার বাড়ির একেবারে হযবরল অবস্থা, আপনার বাড়ি একেবারেই অগোছালো, বা এটাতে রেনোভেট করতে হবে, এটাতে প্রচুর গোছগাছ এবং আরও অনেক কিছু করতে হবে। কিন্তু সবার প্রথমে যে কাজটা করবেন সেটা হলো দরজা দিয়ে ঢোকা। দরজা পার করার পর এখন আপনি ধীরে ধীরে কিন্তু অবশ্যই ঘরটাকে গুছিয়ে তুলবেন, তাই না? আপনি যদি সবার আগে দরজাটাই পার না করেন, আপনার সেই সুযোগটাই হবে না। তাই সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, আপনি যদি বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আর কোনো রব নেই যার ইবাদত করা যায়, আপনি বিশ্বাস করে থাকেন যে মোহাম্মদ আল্লাহ তাআলার রাসূল, তবে ইসলামের পথে আসুন, প্রথম দরজা পার করুন। যখন হিজাবের কথা আসছে, যখন ইসলামের বাকি রীতিনীতিগুলোর কথা আসছে, সময়ের সাথে সাথে এই সব ঠিক হয়ে যাবে। একদিক দিয়ে ভাবলে এগুলো ঠিক মুখ্য নয়, কেননা চিন্তা করে দেখলে সর্বপ্রথমে রবের প্রতি আপনার বিশ্বাসের সাক্ষ্য দেওয়াটাই মুখ্য, তাই না? সেটা না করলে আপনি কিন্তু বিপদগ্রস্ত, সত্যি বলতে আপনার আখিরাত বিপদগ্রস্ত। তো আমরা চাইব না আমাদের আখিরাতকে বিপদগ্রস্ত করতে। চৌকাঠ পার করুন আর বলুন বিসমিল্লাহ, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই বলে দরজা দিয়ে প্রবেশ করুন এবং তারপর ধীরে ধীরে কিন্তু অবশ্যই আপনি আপনার জীবনের নানান দিকগুলোকে সাজিয়ে তুলতে পারবেন এবং আল্লাহ তাআলা আপনার জন্য সব সহজ করে দেবেন।
আমরা দেখতে পাচ্ছি আপনি নিকাব পরেছেন, কিন্তু বেশ কিছু মুসলিম বা কোনো কোনো নন প্র্যাকটিসিং মুসলিম এটা দেখে একটু ভয় পেতে পারেন, এই ভেবে যে এটা আসলে ফরজ কিনা। আমাদের কি এ বিষয়ে পরিষ্কার ধারণা দেবেন?
আমি মনে করি আল্লাহ ভীরু ধর্মপ্রাণ নারীরা সবসময় একটু বিশেষভাবে পোশাক পরে থাকেন। আপনি যদি একটু ইতিহাস ঘেঁটে থাকেন, আপনি ইহুদি বা খ্রিস্টানদের দেখুন, ইহুদি বা খ্রিস্টানদেরও কিন্তু পর্দার প্রচলন ছিল এবং আপনি জানেন একটা বিশেষ পদ্ধতিতে শরীর ঢেকে রাখাও প্রচলিত ছিল। এই ধরুন আমরা যদি মেরির ভাবমূর্তির কথা বলি, মরিয়াম আলাইহিসসালাম, আমরা জানি যে তিনি ছিলেন এমন এক নারী যিনি অবশ্যই পর্দা করতেন, রাইট? সত্যি বলতে ইতালির এক সংসদ সদস্যের একটি বক্তব্য রয়েছে যখন ইউরোপ পর্দা নিষিদ্ধ করার ব্যাপারে ভাবছিল, হিজাব নিষিদ্ধ করা নিয়ে। তিনি বলেন, এমন একটা জিনিস আমি কি করে নিষিদ্ধ করতে পারি যখন কিনা মেরির ছবির দিকে তাকালেই আমাদের মাতা মেরি দেখি তিনি সেটা পরে রয়েছেন। তাই আমি মনে করি ইতিহাস জুড়ে নারীরা, আল্লাহ বিশ্বাসী ধর্মপ্রাণ নারীরা সবসময় শালীনতার সাথে পোশাক পরে এসেছেন, আর তাতে সময় এবং স্থান অনুসারে কিছু অদল বদল ঘটেছে। কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রব আমাদের এমন সব দিক নির্দেশনা দিয়েছেন যেগুলো এমনকি কিয়ামতের দিন পর্যন্ত প্রযোজ্য হবে, আর সেটা আমাদের নিজেদের ভালোর জন্যই। আল্লাহ সুবহানাহু তাআলা আনহুর দেওয়া জীবন বিধানগুলির মধ্যে তেমনই একটা বিধান হলো পোশাকের আদব, শুধুমাত্র নারীদের জন্য নয়, নারী পুরুষ উভয়ের জন্যই। তবে অবশ্যই এক্ষেত্রে আলাদা আলাদা বিধান দেওয়া হয়েছে। তো মুসলিম নারী হিসেবে যখন আমি ব্যক্তিগত পরিসরে থাকি, যখন আমরা ব্যক্তিগত পরিসরে, যখন আমরা আমাদের স্বামী বা আমাদের পরিবারের সাথে সময় কাটাচ্ছি, তখন আমাদের নিজেদের ইচ্ছামতো পোশাক পরার স্বাধীনতা রয়েছে, বুঝলেন? অথবা যদি শুধু নারীরা আমরা কোথাও একত্র হই, একজন সাধারণ মুসলিম নারী হিসেবে তার নিজ সংস্কৃতি অনুযায়ী পোশাক পরবে, কিন্তু জনসম্মুখে আবার সেটা কখনো চলবে না। তো ইসলাম যেটা করে, এবং আমার মতে এই ব্যাপারটা এখন পশ্চিমা বিশ্বেও আরও বেশি প্রশংসিত হচ্ছে, তা হলো একজন নারীর গোপনীয়তাকে সম্মান করা। এটা নারী পুরুষ উভয়ের গোপনীয়তাকে সম্মান দেখায়। যে জায়গাটাতে আমরা রয়েছি, যখন আমরা কেবল নারীরা একত্র হলাম বা আমরা পরিবারের সাথে রয়েছি, সবার সামনে থাকার চাইতে অবশ্যই আলাদা। আর তাই জনসম্মুখে যাতে কোনো প্রকার আকর্ষণ তৈরি না হতে পারে, এই যৌন আবেদনের ব্যাপারটাকে আপনি যদি চান পাবলিক স্পেস থেকে আলাদা রাখতে, পুরুষকে এইসব বলার চাইতে যে দেখো একজন নারী যা খুশি তাই পোশাক পরতে পারে, সে তার ক্লিভেজ দেখাতে পারে, সে অনেক অনেক মেকআপ করতে পারে, সে তোমাকে আকর্ষণ করতে যা খুশি তাই করতে পারে, আর তোমার কাজ হলো এতে সাড়া না দেওয়া। তো এই ধরনের অবাস্তব চিন্তাভাবনার জায়গায় ইসলাম যেটা বলে, দেখুন নারী এবং পুরুষ তোমাদের পোশাক আশাক এবং আচরণের আলাদা বিধান দেওয়া হয়েছে। তো যখন আমরা হিজাব মেনে চলি, একজন মুসলিম নারীর যোগ্য পোশাক পরি ঘরের বাইরে বা কোনো পুরুষের সামনে যারা আমাদের মহারাম নয়, এবং এতে দুটো জিনিস ঘটে যেটা কুরআন আমাদের বলে দিয়েছে ঘটবে। প্রথমত কুরআন বলেছে যে আপনি জানেন, তুমি এমনভাবে পোশাক পরো যাতে তোমাকে বিশ্বাসী নারীদের একজন হিসেবে চেনা যায়। আমরা চাই মুসলিম নারী হিসেবে পরিচিত হতে, সেই সকল নারী যাদের সাথে যেমন তেমন আচরণ করা যায় না, সেই সব নারী যারা কোনো খেলনা নয়। তো আমাদের পোশাকে এই বার্তা পরিষ্কার ফুটে ওঠে। একই সময় এটা আমাদের রক্ষা করে যাতে করে সেই সব পুরুষ থেকে যাদের খারাপ উদ্দেশ্য থাকতে পারে। বুঝলেন, আমরা বলছি না যে সব পুরুষই হিংস্র, তবে কিছু কিছু পুরুষ ফাঁদ পাতেন। সেই কিছু পুরুষ নারীদের এই ধরনের পোশাক থেকে একটা ভুল মেসেজ পান, এবং সেটা থেকে আমাদেরকে রক্ষা করতে আল্লাহ তার অসীম জ্ঞান থেকে আমাদের পোশাক এবং আচরণের বিধানকে প্রকাশ করেছেন।
তো হিজাবের মাপকাঠিগুলো কি? কি কি অংশ ঢেকে রাখতে হবে?
ওকে, তো আপনাকে সবার আগে পুরুষের পোশাকের বিধানগুলো বলবো, কারণ মানুষ সবসময় নারীর পোশাকের বিধানগুলোর উপরই জোর দেন এবং তারা বোঝেন না যে প্রকৃতপক্ষে মুসলিম পুরুষদের জন্য কিছু বিধিনিষেধ রয়েছে, এবং আপনি জানেন বেশ কিছু বিধান। তো মুসলিম পুরুষের জন্য যেমন ধরা যাক তাদের করণীয়, তাদের স্বর্ণালঙ্কার পরার অনুমতি নেই, যেমন তাদের সিল্কের কাপড় পরার অনুমতি নেই। নিয়মগুলো আবার নারীদের জন্য নয়। পুরুষদেরও কিন্তু সতর ঢাকতে হবে, অন্তত তাদের নাভিমূল থেকে শুরু করে হাঁটু পর্যন্ত, এবং অবশ্যই ঢিলে ঢালা পোশাক। এবং এটা একেবারে ন্যূনতম, আমরা একেবারে ন্যূনতম পর্যায়ের কথা বলছি। তবে সাধারণভাবে বলতে গেলে নারী পুরুষ উভয়কেই শালীন পোশাক পরতে উৎসাহিত করা হয়েছে এবং অবশ্যই দৃষ্টি অবনত রাখতে হবে। এটা ইসলামের খুবই গুরুত্বপূর্ণ একটা শিক্ষা। এখানে শুধুমাত্র পোশাক পরিধানের কথা বলা হয়নি, এখানে আপনার আচরণের শালীনতার কথাও বলা হয়েছে। মুসলিম নারীদের ক্ষেত্রে পোশাকের বিধান হচ্ছে যেমনটা একটু আগেই বললাম, ঘরের ভেতরে আমরা একেবারে স্বাধীন, আমরা আমাদের ইচ্ছেমতো পোশাক পরতে পারি। কিন্তু যখন আমরা বাইরে যাব, যখন আমরা অনাত্মীয় পুরুষের উপস্থিতিতে থাকব, সেই সময়ের জন্য বিধান হচ্ছে আমরা ঢিলেঢালা পোশাক পরব, যে পোশাক মুখ এবং হাত ছাড়া বাকি সবকিছু ঢেকে রাখবে। আপনি হয়তো এমন কিছু মুসলিম নারী দেখেছেন যারা আলাদা ঘোমটা ব্যবহার করেন, অনেকে করেন না।
আপনি মুসলিম নারীদের পোশাক আশাকে বিভিন্ন সংস্কৃতির ছাপ খুঁজে পাবেন এবং সেই জায়গাগুলোতে কিছুটা ছাড় রয়েছে যতক্ষণ পর্যন্ত নির্দিষ্ট বিধানগুলো মানা হচ্ছে। যেমন বলতে গেলে মুখ এবং হাত ব্যতি রেখে বাকি সবকিছু ঢেকে রাখা, অবশ্যই ঢিলেঢালা পোশাক, অস্বচ্ছ পোশাক, এমন পোশাক যাতে ঝাপসাভাবে কিছু দেখা যাবে না এবং এমন পোশাক যা নিজেই অযথা চাকচিক্যের প্রদর্শনী না হয়ে দাঁড়ায়। তো এটা হবে সাধারণ, শালীন এবং মর্যাদাপূর্ণ। তাই যখন আমরা মুসলিম নারী হিসেবে ঘরের বাইরে যাব, আমাদের অবয়ব যেন বোঝা না যায়। আমরা এমন হব না সারাক্ষণ বিশেষ পোশাক নিয়ে মেতে থাকবো, আবার একই সময় এতে সম্মান আদায় করা যায়।
তো ইসলামের বিরুদ্ধে সবথেকে বড় ভুল ধারণাগুলো কিন্তু নারী বিষয়ক, কিন্তু অন্যদিকে তথ্য উপাত্ত বলছে নারীরাই সবচেয়ে বেশি ইসলাম কবুল করছে। যারা ইসলাম কবুল করছে তারা ঠিক কি দেখছে যে তারা অন্যদের মতো করে ভাবছে না?
তো ইউকেতে নারীদের মধ্যে ইসলাম কবুলের হার পুরুষের তুলনায় দ্বিগুণ। আমেরিকাতে এই হার প্রায় 4 গুণ। তো এটা খুবই অদ্ভুত, কারণ আপনি যদি একটু ভেবে দেখেন, সবসময় বলা হচ্ছে যে মুসলিম নারীরা অত্যাচারের শিকার, ইসলাম নারীদের অত্যাচার করছে, মুসলিম পুরুষেরা হচ্ছে শয়তান, অত্যাচারী মানুষ। আর তারপরেও পশ্চিমা বিশ্বের নারীরা দলে দলে ইসলামের দিকে আসছেন, পুরুষদের চাইতে অনেক বেশি করে। এখন সত্যি বলতে আমার মাস্টার্সের রিসার্চের জন্য আমি এই ব্যাপারটা নিয়ে একটু গবেষণা করেছি। তো আমি সাক্ষাৎকার নিয়েছি বা গবেষণা করেছি, যারা ইসলাম কবুল করেছে তাদের উপর অনেকগুলো সার্ভে চালিয়েছি ইউকেতে ইসলাম কবুলকারী নারীদের নিয়ে, এবং আমি মনে করি 5টা বিষয় রয়েছে যেগুলো তাদের ইসলামের প্রতি আকর্ষণের কারণ হিসেবে বারবার উঠে আসছে। এদের মধ্যে প্রথমটি হলো তাওহিদ, যেটা হলো আল্লাহর একাত্মবাদ। আপনি জানেন সৃষ্টিকর্তার একাত্মবাদ এবং কেবল একজন স্রষ্টার ইবাদত করা, এবং যে বিশ্বাস আপনি ইসলামী বিশ্বাসগুলো এবং সেটার সাথে মিলিয়ে আমি বলবো যে আল্লাহর সাথে সরাসরি যে সম্পর্ক সৃষ্টিকর্তার সাথে, বিশেষ করে ক্যাথলিকদের মধ্যে, তো বেশিরভাগ ক্ষেত্রে ক্যাথলিকরাই ইসলামে আসেন, বুঝলেন। তারা অনুভব করেন যে এমন একটা সম্পর্কে তারা ছিলেন যেখানে তারা সরাসরি সৃষ্টিকর্তার কাছে পৌঁছাতে পারেন না, সরাসরি স্রষ্টার সাথে কথা বলতে পারেন না, সবসময় তাদের মাঝে মধ্যস্থতাকারী থাকেন একজন যাজক, এমনকি পাপ কবুলের সময়ও সবকিছুতেই। ইসলামে তারা যে অভিনব ব্যাপারটা দেখলেন সেটা হলো সর্বপ্রথম ইসলাম খুবই পরিষ্কারভাবে যিশু ঈসা আলাইহিস সালামের অবস্থানকে ব্যাখ্যা করেছে এবং যেটা কিনা খুবই সহজবোধ্য, বুঝলেন তো। তো এখানে ট্রিনিটির কোনো স্থান নেই এবং প্রকৃতপক্ষে খ্রিস্টান ইতিহাসে এমন অনেক মানুষ রয়েছেন যারা ট্রিনিটিতে বিশ্বাসই করেননি, যেমন আইজ্যাক নিউটনের মতো মানুষ। তো এটা এমন একটা ব্যাপার যেটা কিনা অনেক মানুষের মাথাতেই এসেছে, এমনকি ইসলামের সাথে যাদের পরিচয় ঘটেনি, বুঝলেন। তো এই নারীদের কাছে এই ব্যাপারটা খুব দারুণ মনে হলো। এছাড়া সৃষ্টিকর্তার সাথে সরাসরি কথা বলতে পারার যে ব্যাপারটা, তাদের কোনো যাজকের কাছে যাবার প্রয়োজন নেই, তাদের কোনো মধ্যস্থতাকারীর প্রয়োজন নেই। এটা সবচেয়ে বড় একটা জিনিস যেটা মানুষকে আকর্ষণ করেছে, নারীদের ইসলামের প্রতি টানছে। দ্বিতীয় যে জিনিসটা নারীদের ইসলামে আকৃষ্ট করেছে, বিশ্বাস করেন আর নাই করেন, মুসলিম পুরুষ, ঠিক আছে, তো সেই নারীরা প্রায় ক্ষেত্রেই বলেন যে তারা আগে কখনো এমন পুরুষের সান্নিধ্যে আসেননি যেরকমটা মুসলিম পুরুষদের তারা দেখেছেন। তো মুসলিম পুরুষদের যে আচরণ, যার পরিচয় তারা পেয়েছেন, বুঝলেন, সম্মান দেখানো, তাদের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ার তাড়না না থাকা, তাদের আকৃষ্ট করার চেষ্টা না করা, তাদের ব্যবহার করে ছুঁড়ে না ফেলা, তাদের অনেকেরই আগে বেশ খারাপ অভিজ্ঞতা হয়েছিল এবং তারা ধরেই নিয়েছিলেন যে পুরুষরা তাদের কেবল একটা কারণেই চায়, বুঝলেন, একটাই জিনিস মূলত শোষণ করতে চায়। তো যখন তারা মুসলিম পুরুষদের সান্নিধ্যে এলেন এবং চোখের সামনে দেখতে পেলেন একটা মুসলিম পরিবার কেমন হয় এবং সেই পরিবারে মুসলিম পুরুষদের যে ভূমিকা, সেটা তাদের ভীষণ আকর্ষণ করেছে। তৃতীয় যে জিনিসটা নারীদের ইসলাম কবুলে আকৃষ্ট করেছে সেটা হলো জীবনযাপনের ধারা, নেশামুক্ত এবং পরিচ্ছন্ন একটা জীবন, বুঝলেন। ব্রিটেন, আমেরিকায় অনেক মানুষের জীবন এবং অন্যান্য পশ্চিমা দেশগুলোতে একেবারে ক্ষয় হয়ে গেছে। আমরা হয়তো টের পাই না, বিশেষ করে আমরা যারা মুসলিম পরিবেশে বেড়ে উঠেছি, এটা আমাদের জীবনের অংশ নয় আসলে। কিন্তু আপনি যখন এই নারীদের সাক্ষাৎকার নেবেন তখন বুঝতে পারবেন তাদের মধ্যে অনেকেই বেড়ে উঠেছেন মাদকাসক্ত অভিভাবকদের হাতে। সত্যি বলতে আমি বুঝতে পারি না কেন এটাকে শিশু নির্যাতনের পর্যায়ে ধরা হয় না, বুঝলেন। একজন মাদকাসক্ত হয়ে সন্তানের বাবা মা হওয়া, আপনার যাদের দায়িত্ব নেওয়ার কথা, আপনার যাদের দেখাশোনা করার কথা, এই কারণে তাদের অনেকেই ভীষণ ভুগছেন ছোটবেলায় এবং এরপর তাদের সঙ্গীর কাছ থেকেও, যারা নিজেরাও মাদকাসক্ত ছিল। এটাই যে তারা এইসবের বাইরে একটা জীবন পেতে পারে, কোনো প্রকার নেশাদ্রব্য ছাড়া, কোনো মদ ছাড়া, এরকম একটা পরিচ্ছন্ন জীবন তাদের সত্যিই আকৃষ্ট করেছে। ইসলামের প্রতি নারীদের আকৃষ্ট করতে চতুর্থ যে উপাদান, সত্যি বলতে সেটা হলো পরিবার, একটা মুসলিম পরিবার, ঠিক আছে। তাদের অনেকেই আমাকে বলেছেন যে জীবনে প্রথমবারের মতো তারা একটা মুসলিম পরিবারের দাওয়াত পেয়েছিলেন, একটা মুসলিম পরিবার যারা তাদের সাথে একসাথে খাবার খাবেন এবং তারা সেখানে বসে আড্ডা দেবেন, এবং সেটা ছিল তাদের জীবনে দেখা প্রথম একটা পরিবার যাদের নিজেদের মধ্যে উষ্ণ যত্নশীল সম্পর্ক এবং একটা পরিপূর্ণ পরিবার। তো আমি মনে করি যে দুর্ভাগ্যজনকভাবে ব্রিটেনের মতো দেশগুলোতে যেটা হয়, আমরা কথায় বলি ব্রোকেন ব্রিটেন, কারণ প্রায় পরিবারগুলোই কিন্তু ভেঙে পড়েছে। আমার মনে হয় গত বছর ছিল প্রথম এমন একটা বছর যেখানে বিবাহ বহির্ভূত সন্তানের সংখ্যা ছিল সবচেয়ে বেশি। আমরা যেটা দেখতে পাই সেটা হলো ন্যাটসন, যেটা কিনা এমন একটা সংস্থা যারা বিভিন্ন জরিপ এবং পরিসংখ্যান নিয়ে কাজ করে, তারা বলে যে ইউকেতে প্রায় 10 লক্ষেরও বেশি শিশুর জীবনে কোনো পুরুষ অভিভাবকই থাকে না। তো এটা দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন ব্রোকেন ব্রিটেন বলতে আমি কি বুঝিয়েছি। বাইরে থেকে দেখে সবই ভালো মনে হয়, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও ভেতরে যা কিছু ঘটছে সেটা হলো সামাজিক অবক্ষয়। পরিবারগুলোতে পচন ধরছে এবং এইসব নারীরা যখন তারা প্রথম একটা মুসলিম পরিবারের সাথে পরিচিত হন অথবা যখন তারা একটা মুসলিম সমাজে আমন্ত্রিত হন, তখন তারা বোঝেন যে আসলে মুসলিম সমাজে এমনটা হওয়াই স্বাভাবিক, তাই না? একটা পুরো পরিবার পাওয়া, বা এমনকি শুধু এমন একটা পরিবার যারা সত্যি খেয়াল রাখে, নিজেরা একসাথে সময় কাটায়। যেসব জিনিসগুলোকে আমরা একেবারে স্বাভাবিক ধরে নিই, এসব তাদের খুব আকৃষ্ট করে ইসলামের দিকে, কারণ মন থেকে তারা এসব চাইতো। এবং সর্বশেষ যে ব্যাপারটা আমি আমার গবেষণায় খুঁজে পাই যেটা নারীদের ইসলামে আকৃষ্ট করেছে, আবারও বিশ্বাস করুন আর নাই করুন, সেটা হলো হিজাব আর ইসলামিক আদর্শে নারীত্ব। তাদের মধ্যে অনেকেই কথা বলেছেন কিভাবে তারা মুসলিম মেয়েদের সাথে বেড়ে উঠেছেন। আমার মনে আছে ইউকেতে বড় হয়েছি আমি, বুঝলেন, প্রায়ই দেখা যেত আমরাই শুধু ছিলাম যারা হিজাব পরেছে, তাই না? কখনো কখনো একমাত্র মুসলিম। তো এটা আমার জীবনের সাথে খুব মিলে যাচ্ছিল। তারা বলছিলেন যে স্কুলে তারা মুসলিম মেয়েদের সাথে বেড়ে উঠেছেন এবং সবসময় তারা গোপনে মেয়েগুলোর প্রশংসা করতেন, যেটা খুবই অদ্ভুত। কেননা আপনি জানেন, আমরা যখন বড় হচ্ছিলাম আমরা সবসময় ভাবতাম, এমন আচরণ পেতাম আমরা, মানুষ আমাদের সাথে রেসিস্ট আচরণ করতো মাঝে মাঝে, এবং এই কারণে আমরা বৈষম্যের শিকারও হয়েছি। কিন্তু সত্যি বলতে এই নারীরা বলেছিলেন যে হিজাব ছিল এমন একটা জিনিস যা তাদের খুব আকর্ষণ করত, এবং মর্যাদাপূর্ণ শালীনভাবে বেড়ে ওঠার যে ব্যাপারটা, এবং আরও যেমন আমি বললাম সিস্টারহুড, নারীদের মধ্যে একতার যে ধারণা, অনেক নারী এমন কথা বলেছেন যে তারা মুসলিম হওয়ার আগে কখনো নারীদের যে একতা সেটা অনুভব করেনি, কারণ তারা সবসময় অন্য নারীদের সাথে এক ধরনের প্রতিযোগিতায় মেতেছিলেন। তারা সবসময় ছিলেন প্রথমত একটা মিশ্র পরিবেশে। এবং আপনি জানেন, নারীরা, আমার মনে হয় মনস্তত্ত্ব এটা প্রমাণ করে দিয়েছে যে নারী এবং পুরুষ যখন একটা মিশ্র পরিবেশে থাকে, এমনকি যখন একদল নারীর মাঝে শুধুমাত্র একজন পুরুষ থাকেন, সমস্ত নারী সেই পুরুষের আকর্ষণের জন্য প্রতিযোগিতা করবেন, এমনকি সেটা অবচেতন মনে, বুঝলেন? এবং সেই জায়গা থেকে এসে যখন তারা ইসলামের নারীদের ভেতরকার বন্ধনটাকে অনুভব করলেন, সেটা তাদের ভীষণভাবে আকৃষ্ট করল। আরেকটা ব্যাপার নিয়ে আমি বলছি যে তাদের মধ্যে অনেকেই কখনো আর্থিকভাবে পুরুষের সহযোগিতা পাননি, সত্যি অনেক ক্ষেত্রে এমনকি তাদের বাবারও না। তো যখন তাদের ১৬ বছর বয়স হয়, বুঝলেন, দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমা সমাজে বাবা এবং মেয়ের মধ্যে একটা নির্দিষ্ট বয়সে অনেকটা তালাকের মতো ঘটনা ঘটে, তাই না? স্বাধীনতার নামে সেই সমাজ এই মেয়েগুলোকে যে কোনো ধরনের পুরুষ অভিভাবক থেকে আলাদা করে দেয়, যারা কিনা তাকে রক্ষা করতে পারত, সাহায্য করতে পারত, তার ভরণ পোষণ করতে পারত। আর এতে লক্ষ লক্ষ মেয়ে অসহায় হয়ে পড়ে, তাই না? অন্যান্য পুরুষের অত্যাচারের মুখে তারা অসহায়, তারা অসহায়, কেননা তাদের আর্থিক সহযোগিতা প্রয়োজন বা নিজেই উপার্জন করতে হবে, এবং সেটা প্রায় সময় এতটা সহজ নয়। এবং বেশ কিছু নারী বলেছেন, বুঝলেন, পুরো জীবনভর নিজেদের উপায় তাদের নিজেদেরই করতে হয়েছে। তো ইসলামে যে ভরণ পোষণ এবং সুরক্ষার দায়িত্ব পুরুষদের উপর বর্তায়, সেটা তাদের ভীষণ আকৃষ্ট করে।
শায়েখা ফাতিমা বারকাতুল্লাহ, আপনার উত্তরগুলোর জন্য অনেক ধন্যবাদ। এই তাৎপর্যপূর্ণ আলোচনায় আমরা ভীষণ উপকৃত হয়েছি। ইনশাল্লাহ আগামী প্রজেক্টগুলোতে আবারও দেখা হবে।
ইনশাল্লাহ, জাজাকাল্লাহ খাইরান।